মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। সেই সঙ্গে খারিজ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তও। তো মুকুল রায়, আমরা জানি এই মুহূর্তে তিনি অসুস্থ, তিনি কথা বলা বা বাইরের যে জীবনযাপন, রাজনৈতিক জীবনযাপন, সেগুলো আর কিছুই করতে পারেন না। তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে আছেন। আর তাকে এই মুহূর্তে কোন দলের নেতা বলবো, বিজেপির নেতা না তৃণমূলের নেতা? মানে বিজেপির নেতা তো বলা যাচ্ছে না, যেহেতু তিনি বিজেপির টিকিটে জিতেছিলেন। মানে মুকুল রায় কৃষ্ণনগর উত্তরের বিধায়ক, বিজেপির টিকিটে জিতেছিলেন, তারপরে আবার তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। তো যেহেতু তিনি বিজেপির টিকিটে জিতে তৃণমূলে যোগ দিয়েছেন, যার ফলে এই বিষয়টি নিয়ে মামলা হয় আদালতে এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের যে বিধায়ক পদ খারিজ করে দিল। আর কি কি হলো একটু ডিটেলস আলোচনা আসি। আনন্দবাজার ডট কম একটি প্রতিবেদন করেছে। প্রতিবেদনটির হেডলাইন স্ক্রিনে, মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট, সঙ্গে খারিজ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তও। মুকুল রায় কৃষ্ণনগর উত্তরের বিধায়ক ছিলেন, তার পদ খারিজ হওয়ার পর ওই আসন খালি হয়ে গেল। তবে এই মুহূর্তে নতুন করে আর উপনির্বাচন হবে না, কারণ দু হাজার ছাব্বিশ সালেই বিধানসভা নির্বাচন, মানে আর কিছুদিন পরেই বিধানসভা নির্বাচন হবে। তো মুকুল রায়, আবারও বলছি, তৃণমূল নেতা মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট, সঙ্গে বিধানসভার অধ্যক্ষ স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের যে সিদ্ধান্ত মুকুল রায় প্রসঙ্গে, তাও খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর এই মুকুল রায় কৃষ্ণনগর উত্তরের বিধায়ক ছিলেন, তার পদ খারিজ হয়ে যাওয়ার ফলে স্বাভাবিকভাবে সেই আসনটি খালি হয়ে গেল। কিন্তু এই মুহূর্তে নতুন করে সেখানে নির্বাচন হবে না, তার কারণ দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন যেহেতু আর বেশি দিন নেই, তাই সেখানে আর উপনির্বাচন হবে না। এখানে প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, দু হাজার একুশ সালে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে বিজেপির টিকিটে ভোটে দাঁড়িয়েছিলেন মুকুল রায় এবং তিনি ভোটে জিতেছিলেন, জিতে তিনি বিধায়ক নির্বাচিত হয়েছিলেন, এমএলএ হয়েছিলেন। দু হাজার একুশ সালে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জিতে তিনি কিন্তু বিধায়ক বা এমএলএ নির্বাচিত হয়েছিলেন। কিন্তু পরে তিনি বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যান। তাহলে স্বাভাবিকভাবে তাকে এখন বিজেপির নেতা আর বলা যাচ্ছে না, মানে বিজেপির নেতা তো আর তিনি নেই, তিনি এখন তৃণমূলের নেতা। তিনি আগে তৃণমূলেই ছিলেন, তৃণমূলের তিনি সাধারণ সম্পাদক ছিলেন, মমতা ব্যানার্জির পরে নাম্বার টু ছিলেন এক সময়, তাকে একসময় তৃণমূলের চাণক্য বলা হতো। তারপর তৃণমূল ছেড়ে একসময় তিনি বিজেপিতে চলে চলে গিয়েছিলেন, আবার সে বিজেপি থেকে ফিরে তৃণমূলে চলে আসেন, তৃণ মানে তৃণমূল থেকে বিজেপিতে যান, বিজেপি থেকে আবার কিন্তু তিনি তৃণমূলে চলে এসেছেন। কিন্তু এই বিজেপিতে যখন ছিলেন তিনি মুকুল রায়, সেই মুকুল রায় দু হাজার একুশ সালে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জেতেন, বিধায়ক হন, পরে আবার তিনি তৃণমূলে চলে আসেন। তাহলে ভাবুন, আগে ছিলেন তৃণমূলে, তৃণমূলের নাম্বার টু ছিলেন, তৃণমূল থেকে গিয়েছিলেন বিজেপিতে, বিজেপিতে দু হাজার থেকে দু হাজার একুশ সালে বিধায়ক হলেন কৃষ্ণনগর উত্তরের, তারপর আবার তিনি তৃণমূলে যোগ দেন। তবে এই বিধায়ক পদ থেকে তিনি ইস্তফা দেননি, ফলে তৃণমূলে যোগ দিলেও মুকুল রায় খাতা কলমে কিন্তু বিজেপিরই বিধায়ক ছিলেন। বিধানসভা স্পিকারের কাছে বিজেপি এ বিষয়ে অভিযোগ জানিয়েছিলেন যে মুকুল রায়ের পদ খারিজ করা হোক, কিন্তু এ বিষয়ে অভিযোগ জানালো স্পিকার জানিয়ে দিয়েছিলেন যে মুকুল রায় বিজেপিতে আছেন, তাই তার পদ খারিজ করা যাবে না। মানে একটা অবাক ব্যাপার, মুকুল রায় তৃণমূলে যোগ দিয়ে দিয়েছিলেন, কিন্তু তারপরেও বিধায়ক তার বিধায়ক পদ খারিজ হয়নি, কারণ স্পিকার, বিধানসভার স্পিকার জানিয়েছিলেন যে না, মুকুল রায় বিজেপিতে আছেন, তাই তার পদ খারিজ করা যাবে না, তাই বলেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার। এমনকি মুকুল রায়কে পাবলিক অ্যাকাউন্টস কমিটির অর্থাৎ পিএসসি পিএসসির চেয়ারম্যানও করা হয়েছিল। সাধারণত ওই পদে বিরোধী দলের সদস্যকে বসানো হয়, কিন্তু তিনি যখন তৃণমূলে যোগ দিলেন তাহলে তো তিনি আর ওই পদ পেতে পারেন না, কিন্তু তাকে বিজেপি বিধায়ক দেখিয়ে ওই পদে তাকে রাখা হয়েছিল। আর মুকুল রায়ের বিরুদ্ধে দলত্যাগ বিরোধী আইনে মামলা করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের যে দলত্যাগ বিরোধী আইন রয়েছে সেই আইনে মুকুল রায়ের বিরুদ্ধে মামলা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে সুপ্রিম কোর্টে মামলা করা হয়, কিন্তু শীর্ষ আদালত জানিয়ে দিয়েছিল যে এই মামলা কলকাতা হাইকোর্টে করতে হবে। তারপর শুভেন্দু অধিকারী হাইকোর্টের দ্বারস্থ হন। মুকুল রায় এ পিএসসির পিএসসি চেয়ারম্যান পদে কেন থাকবেন তা নিয়ে প্রশ্ন তুলে পৃথক মামলা করেছিলেন অম্বিকা রায়। মানে তার বিধায়ক পদ খারিজের জন্য যেমন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি মামলা করেছিলেন, তেমনই মুকুল রায় কেন পিএসসি চেয়ারম্যান পদে থাকবেন তা নিয়ে প্রশ্ন তুলে পৃথক মামলা করেন অম্বিকা রায়। দুটি মামলার শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেব দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বেঞ্চে। বৃহস্পতিবার আদালত রায় ঘোষণা করে, সেখানে বলা হয় যে দলত্যাগ বিরোধী আইনে খারিজ করা হলো মুকুল রায়ের বিধায়ক পদ। কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে। কবে? বৃহস্পতিবার আদালত রায় ঘোষণা করে এটা জানিয়ে দিয়েছে। হাইকোর্টের রায়কে স্বাগত জানিয়েছেন স্বাভাবিকভাবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীকে সংবিধানের জয় বলে উল্লেখ করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন যে দেশের সংবিধান জিতেছে, বিধানসভার তৃণমূলের অধ্যক্ষ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পরাজয় হয়েছে।
তিনি বলছেন আবার প্রমাণ হলো বিজেপি সংবিধান রক্ষার জন্য লড়াই করে, শুভেন্দু অধিকারী যেটা বলছেন। সমাজ মাধ্যমে শুভেন্দু অধিকারী লিখেছেন, এটা ঐতিহাসিক রায়, পশ্চিমবঙ্গে এই ধরনের রায় প্রথম, সম্ভবত ভারতেও প্রথম। দলত্যাগের কারণে দলত্যাগের কারণে কলকাতা হাইকোর্ট মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিয়েছে। বিরোধী দলনেতা হিসেবে আমি মামলা করেছিলাম, হাইকোর্ট বিধানসভার স্পিকারের নির্দেশও খারিজ করে দিয়েছে। দেরিতে হলেও সত্যের জয় হলো। এই রায়ের মাধ্যমে আদালত সংবিধানের পবিত্রতা রক্ষা করল। এবার তৃণমূল কি বলছে এই প্রসঙ্গে? তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী তিনি বলেন, শুভেন্দু বলুন, সেদিন কি তা হলে সংবিধানের পরাজয় হয়েছিল যেদিন শুভেন্দুর বাবা শিশির অধিকারী এবং ভাই দিব্যেন্দু অধিকারী তৃণমূলের সাংসদ হওয়া সত্ত্বেও বিজেপির মঞ্চে উঠেছিলেন? এখানে কিন্তু একটা বিশাল প্রশ্ন আছে যে তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী বলছেন যে তাহলে আজকে মুকুল রায়ের পদ খারিজ করা যদি সংবিধানের জয় হয়, তাহলে যেদিন শুভেন্দুর বাবা, মানে এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাবা শিশির অধিকারী এবং শুভেন্দু অধিকারী ভাই দিব্যেন্দু অধিকারী তৃণমূলের সাংসদ হওয়া সত্ত্বেও বিজেপির মঞ্চে উঠেছিলেন, বিজেপি যেভাবে মহারাষ্ট্র, গোয়া, অরুণাচলে সরকার ভেঙেছে, তখন কি সংবিধান হেরে গিয়েছিল? এই প্রশ্ন কিন্তু তুলেছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। আর এর জবাব তো শুভেন্দু অধিকারীকে দিতে হবে। এখন যদি মুকুল রায়ের পদ খারিজ হওয়া সংবিধানের জয় হয়, তাহলে এই যে প্রশ্নগুলো অরূপ চক্রবর্তী তুলেছে, তাহলে তখন কি সংবিধানের পরাজয় হয়েছিল? যুক্তিসঙ্গত প্রশ্ন। দু হাজার একুশ সালের ভোট মিটার পরপরই মুকুল রায় বিজেপি থেকে জিতে বিধায়ক হওয়ার পরপরই কিন্তু তৃণমূলে যোগ দিয়েছিলেন। তিনি তৃণমূল পদ না ছাড়ার মানে বিধায়ক পদ না ছাড়াই তিনি পিএসসি চেয়ারম্যান পদেও মানে থেকে যেতে পেরেছিলেন। বিজেপির আপত্তি তখন কিন্তু টেকেনি। কিন্তু এবার দল বিরোধী আইনে কলকাতা হাইকোর্টের রায়ে মুকুল রায়ের বিধায়ক পদ কিন্তু চলে গেল। আমি প্রথমেই যেটা বললাম, আমরা জানি মুকুল রায় দীর্ঘদিন ধরে অসুস্থ, তিনি বাড়িতে বা হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। বাড়িতেই থাকুন আর হসপিটালে থাকুন, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তিনি সক্রিয় রাজনীতি কিন্তু অনেক দিন ধরে করতে পারেন না। তবে মুকুল রায় যেভাবে এক দল থেকে বিধায়ক আর এক দলে চলে গিয়েছেন এবং তার যে বিধায়ক পদ খারিজ হয়েছে, এটাই কিন্তু হওয়া প্রয়োজন, যাতে কেউ দল ত্যাগ করলে যে দল থেকে জিতবে সেই দলের যে বিধায়ক হন, এমপি হন, পদত্যাগ করেই তার যাওয়া উচিত অন্য দলে, এটা এটাই হওয়া উচিত। সেক্ষেত্রে মুকুল রায়ের যে পদ চলে যাওয়া, এটা কিন্তু একটা স্বাভাবিক এবং এটা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ রায়। সেই সঙ্গে শুভেন্দু অধিকারী যেটা বলছেন সংবিধানের জয় হয়েছে, তাহলে তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী যে প্রশ্ন তুলেছেন সে জবাবও কিন্তু শুভেন্দু অধিকারীকে দিতে হবে। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।